নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla লাইভ। আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। আজ দুই নভেম্বর রবিবার দু হাজার পঁচিশ। আসুন লাইভে জুড়ুন, আসুন লাইভে জুড়ুন। আর এই মুহূর্তে আমাকে কেউ ফোন করে ডিস্টার্ব করবেন না, এটা আপনাদের কাছে বিশেষ অনুরোধ রইল। আচ্ছা, আমি আগে কিছু বলি, আমি আগে কিছু বলে নিই, আমি আগে কিছু বলে নিই, তারপরে আপনারা কমেন্ট করবেন। Good evening. আমি যে জায়গা থেকে যে জায়গা থেকে লাইভে এসেছি এটা হচ্ছে রায়না বাজার, ভিলেজ রায়না, পোস্ট রায়না, জেলা পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ থেকে। সাউন্ড ঠিক আছে তো আজকে? সাউন্ড ঠিক আছে? একটু সাউন্ডটা কনফার্ম করে দেন, সাউন্ডটা কনফার্ম করে দেন, সাউন্ড আসছে কিনা একটু কনফার্ম করে দেন। সাউন্ডটা সাউন্ড কনফার্ম করলেই হবে, একটু সাউন্ডটা কনফার্ম করে দেন। ওকে, ঠিক আছে। হ্যাঁ সীমন্ত ভাই, thank you ভাই। তো আগামী বিধানসভা ইলেকশনে আগামী বিধানসভা ইলেকশনে তৃণমূল কংগ্রেস সরকার বিপুল গরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় আসছে। আর আমি মুখ্যমন্ত্রী দেখতে চাই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, সারা ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, সারা ভারতবর্ষের রোল মডেল মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার রূপকার মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী দিনে ভারতবর্ষকে দিশা দেখাবে মমতা বন্দ্যোপাধ্যায়, আর ভারতের আগামী প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। এবারে আলুর খবর নিয়ে আসছি, আলুর খবর নিয়ে আসছি। একটা সমিতির একটা সুন্দর হিসাব, পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির একটা সুন্দর আপডেট আপনাদের সামনে তুলে ধরার জন্য আপনাদের সামনে তুলে ধরছি।
আপনাদের সামনে তুলে ধরছি, কোল্ড স্টোরেজের নাম বের করি। এটা হচ্ছে গোঘাট থানা, থানা গোঘাট আর জেলা হুগলি। গোঘাট থানার কোল্ড স্টোরেজের নাম হচ্ছে তারা তারাহাট মুক্তি ফার্ম, তারাহাট মুক্তি ফার্ম। এই ফার্মের গত বছর নিকাশি দেখানো গত মাসে, এর আগের মাসে নয়ের মাসে নিকাশি দেখানো হয়েছিল দু লক্ষ একত্রিশ হাজার প্যাকেট, দু লক্ষ একত্রিশ হাজার প্যাকেট। আর এই মাসে দেখা নিকাশি দেখানো আছে দু লক্ষ চব্বিশ হাজার একশো সাতাশ প্যাকেট আছে এই মুহূর্তে। তাহলে সারা মাসে একটা তিন লক্ষ প্যাকেটের চেম্বারে এক মাসে সাত হাজার একশো প্যাকেট আলু নিকাশি হলো, এক মাসে সাত হাজার প্যাকেট আলু নিকাশি। তাহলে সেই চেম্বারে সেই চেম্বারে কোনো লেবার থাকবে? তিন লাখের চেম্বারে তিন লাখের চেম্বারে যদি এক মাসে সাত হাজার প্যাকেট আলু নিকাশি হয়, তাহলে সেই চেম্বারে কোনো লেবার থাকবে না কোনো লেবারকে আটকে রাখতে পারবে? তাহলে সমিতির এই যে তিন সাতে তেইশ করার ফর্মুলা, তিন সাতে তেইশ করা তেইশ করার ফর্মুলাকে শিখে তুলে রাখুন। সমিতির মাথায় যে বাবুরা বসে আছেন সিন্ডিকেট খুলে, সমিতির বাবুরা ভালো করে কানের খোল পরিষ্কার করে আমির আলীর কথাটা শুনে নেন। তিন সাতে তেইশ এই ফর্মুলা বাদ দেন। বহু কষ্ট করে মাননীয় স্বর্গীয় বিজয় সিং মহাশয় এই সমিতি করে গেছেন, বহু কষ্ট করে এই সমিতি গঠন করেছেন স্বর্গীয় ভোলা শঙ্কর বলাই রায় মহাশয়, বলাই সরি বলাই মণ্ডল মহাশয়। এই সমিতি গঠন করে গেছেন স্বর্গীয় গোপাল মণ্ডল মহাশয়। তো এনারা যে মাথার ঘাম পায়ে ফেলে এই সমিতি তৈরি করে গেছে, এই সমিতি কিসের জন্য? আলু চাষির স্বার্থ রক্ষার জন্য। এই সমিতি কিসের জন্য? আলু কৃষকের ছেলে আলু ব্যবসায়ী তার স্বার্থ রক্ষার জন্য। এই সমিতি কিসের জন্য?
আলু ব্যবসায়ীর ছেলে আজকে কোল্ড স্টোরেজ মালিক হয়েছে হয়েছেন তেনার স্বার্থ রক্ষা করার জন্য। আগে কৃষিকে বাঁচাতে হবে, কৃষককে বাঁচাতে হবে। কৃষিকে বাঁচালে কৃষক বাঁচবে, কৃষকের মেরুদণ্ড সোজা হলে ব্যবসাদারের মেরুদণ্ড সোজা হবে, ব্যবসাদারের মেরুদণ্ড সোজা হলে কোল্ড স্টোরেজ শিল্প সোজা হয়ে দাঁড়াবে। তো বাংলার কৃষি, কৃষক এবং কোল্ড স্টোরেজ শিল্পকে বাঁচাতে সমিতির আশাতীত অবদান। কিন্তু পুরনো সমিতি, not not নতুন সমিতি, নট মানে পুরনো কর্মকর্তা, নট নতুন কর্মকর্তা। নতুন নতুন কর্মকর্তা যেনারা আছেন তেনারা সমিতির সকল সদস্যকে অন্ধকারে রেখে নিজেদের মতো দাবার গুটি চালছেন। ওনারা ভাবছেন আমরা ঈশ্বর, I am god, নিজেরা গডফাদার মনে করছেন আলুর। আপনারা যে জুয়াচুরি করছেন, আপনাদের জুয়াচুরি ধরা পড়ে গেছে Bharat Potato Bangla চ্যানেলে। অতএব আপনাদেরকে এখনো সাবধান করছি, সাবধান হয়ে যান। আলু কৃষকের স্বার্থ, কৃষির স্বার্থে, আলু কৃষকের স্বার্থে, আলু ব্যবসার স্বার্থে এবং কোল্ড স্টোরেজ শিল্পের স্বার্থে সঠিক হিসাব দেবেন। কোন রকম তেঁদরামি বাঁদরামি চলবে না। আপনার নিজের ব্যবসা, আপনি লক্ষ লক্ষ প্যাকেট ফরওয়ার্ড বেচুন, তাতে সমিতির কিছু এসে যায় না। আপনার ব্যবসা আপনি যেভাবে খুশি করতে পারেন, আপনি ফরওয়ার্ড বেচতে পারেন, ফরওয়ার্ড কিনতে পারেন, সেটা আপনার কোমরের বল, আপনার টাকার বল, আপনার টাকার বলেতে আপনি যা খুশি তাই করতে পারেন। কিন্তু সমিতিকে নিয়ে ছেলে খেলা, এটা বরদাস্ত করা হবে না, কোনো মতে বরদাস্ত করা হবে না। সমিতির মাথায় যেনারা বসে আছেন, বারবার নাম নিয়ে বলেছি, আপনাদের চামড়াটা তো একটু মোটা, আপনাদের চামড়াটা মোটা। তবে পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির সকল সদস্যর কাছে আবেদন, এরপরে যখন সম্মেলন হবে গ্রাউন্ড জিরো থেকে সদস্য তুলুন। গ্রাউন্ড জিরো থেকে শিক্ষিত ছেলের অভাব নাই আমার বাংলার কৃষকের ঘরে। সৎ শিক্ষিত ছেলেকে সমিতির মাথায় বসান। প্রতিটি ইউনিট, প্রতিটি কোল্ড স্টোরেজ থেকে, প্রতিটি সমিতি থেকে ধাপে ধাপে নতুন ছেলেকে তুলে নতুন ছেলেকে করুন রাজ্য কমিটির সেক্রেটারি, সভাপতি, সম্পাদক, কোষাধ্যক্ষ। এই বাস্তু ঘুঘুদিকে হাঁটাতে হবে। বাস্তু ঘুঘুদিকে না হাঁটালে কোল্ড স্টোরেজ শিল্প ধ্বংস হবে, কৃষি ধ্বংস হবে, কৃষক ধ্বংস হবে, আর চাষির ঘরের ছেলে যে দু হাজার পাঁচ হাজার আলু কেনা বেচা করে বা লোড করে খায়, তার রুজি রুটি শেষ করে দেবে সমিতির মাথায় যেনারা বসে আছেন, কাঙালি করে ছাড়বে। গভীর ষড়যন্ত্র, কালো চক্রান্ত। এই চক্রান্তের ফাঁস আমি ওপেন করে দিলাম। তিন লাখের চেম্বারে, তিন লাখের চেম্বারে এক মাসে কি করে সাত হাজার প্যাকেট আলু খালি হয়? যদি তিন মাস তিন লাখের চেম্বারে সাত হাজার প্যাকেট আলু খালি হয়, তাহলে সেই চেম্বার মালিক কি করে লেবার রাখলো? এই রকম বহু গোঁজামিল আছে আপনাদের। চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলাম সমিতির বাবুদিকে। খুব সাবধান, খুব সাবধান, খুব সাবধান। আরে কোতুলপুর মার্কেট কাল তেরোশো টাকা পেরিয়ে যাবে। কালকে চোদ্দশো টাকা গড়ের মার্কেট হলে সঠিক হয়, চোদ্দশো টাকা গড়ের মার্কেট হলে সঠিক হয়। বাংলায় রেশন আলু আছে কতটুকু? আরে ব্যবসাদার কম বলছে, আপনি আলু বেচবেন না, আপনি স্টপ থাকুন, আপনার হাতে দু মাস সময় আছে। তার কারণ বিশেষ করে মালদার ব্যবসায়ীদিকে বলছি, মালদার কৃষককে বলছি, মালদার কৃষকরা একটু সাবধান হয়ে যান। পাঞ্জাবে পোগরাজ আলুর বীজ শেষ হয়ে গেছে, আছে খুব সামান্য। আর যত পোগরাজ আলু নষ্ট হয়েছে, সমস্ত পোগরাজ আলুর বীজটা মালদার আলুটা বীজ হিসাবে মাটিতে ঢুকে যাবে। অতএব আপনার আলু আপনি একটু শক্ত হাতে ধরুন। মালদার সমস্ত কৃষকের কাছে আমার আবেদন, আপনি বন্ড বেচবেন না। আপনি দশ দিন, পনেরো দিন, বিশ দিন হোল্ড করুন, কোন কৃষক বন্ড বেচবেন না। জ্যোতির থেকে প্যাকেটে একশো টাকা উঁচু দামে মালদার পোগরাজ বিক্রি হবে। কত বাবু ছুটে আসবে মালদায় পোগরাজ আলু আছে বলে। মালদার পোগরাজ ভারতবর্ষের মধ্যে নাম্বার ওয়ান। অতএব আপনারা গ্যাঁট হয়ে বসে থাকুন, বীজের জন্য আপনার আলুটা কিনে নিয়ে যাবে বিভিন্ন মোকাম থেকে। বিশেষ করে আগে তো বিহার ছুটে আসবে, আপনাদের লাগোয়া বিহার, পূর্ণিয়া ডিস্ট্রিক্ট বিহারের পূর্ণিয়ার সমস্ত আলু নষ্ট হয়ে গেছে। তারপরে আর একটা কি মোকাম আছে আমি নামটা ভুলে যাচ্ছি, আপনারা ভালো বুঝবেন। সেখানের পোগরাজ আলু নষ্ট হয়ে গেছে। পাঞ্জাবে বীজ নেই, ইউপিতে পোগরাজের কোনো ক্যাট সিড কিচ্ছু নেই, এবং খিয়াতি আলুটার ক্যাট গোল্লা সব শেষ হয়ে গেছে। অতএব মালদার আলু সব সময় উঁচু দামে বিক্রি হবে সব জায়গা থেকে। আপনাদের আলুটা সিডে চলে যাবে। দশটা দিন ওয়েট করুন, দশটা দিন ওয়েট করুন, জ্যোতির থেকে একশো দুশো টাকা উঁচুতে আপনার মালদার পোগরাজটা বিক্রি হবে, মিলিয়ে দেখে নেবেন।
কোতুলপুরে তো কাল থেকে খেলা শুরু হয়ে যাচ্ছে। কোতুলপুরে কাল চোদ্দশো টাকা মার্কেট হলে সঠিক হয়, কোতুলপুরে চোদ্দশো টাকা মার্কেট হলে সঠিক হয়। আর সব থেকে বেশি ফরওয়ার্ড করা আছে কোতুলপুরে, সারা পশ্চিমবঙ্গের মধ্যে কোতুলপুরে বেশি ফরওয়ার্ড আছে। অতএব কোতুলপুরে যেনাদের, কোতুলপুরের কৃষক দিকে বলবো যেনাদের আলু আছে, আর আর বলবো আমি গোঘাট, গোঘাটের যত কৃষক আছেন আপনারা আপনাদের বন্ড নিয়ে সমস্ত স্টোরে যান, খাঁচা নাম্বার নিয়ে চেম্বারে ঢুকুন, ঢুকে দেখুন আপনার আলুটা সঠিক আছে না নেই। আপনার আলু যদি না থাকে, আরে কাল থেকেই তো খেলা শুরু, আমার ডেটে শেষ হয়েছে তো কি হয়েছে, আমার কথা যে শুনেছে সে তো সুফল পাবেই। এখানে আর দ্বিতীয় কোনো প্রশ্নই ওঠে না, দ্বিতীয় কোনো প্রশ্নই ওঠে না। কাল থেকে খেলা শুরু হয়ে যাচ্ছে সারা ভারতবর্ষে, সারা ভারতবর্ষে খেলা শুরু হয়ে যাচ্ছে কাল থেকে। অতএব টেনশনের কিছু নেই। কোতুলপুর এবং গোঘাট দুটো থানার সকল কৃষকের কাছে অনুরোধ, আপনারা বন্ড নিয়ে যান স্টোরে, খাঁচা নাম্বার বসান, নিজে চেম্বারে ঢুকুন, ঢুকে দেখুন আপনার বন্ডে যে নাম্বার লেখা আছে খাঁচার আলুতে সেই নাম্বার আছে কিনা মিলিয়ে দেখে নেন। যদি না থাকে আপনার আলু, আমার কাছে আসবেন, তিন গুণ ক্ষতিপূরণ আদায় করব, সিড আলু বলে তিন গুণ আদায় করব। আরে আমার ডেট শেষ হয়েছে তো কি হয়েছে, ডেট শেষ হয়েছে, ডেট দাম তো বাড়া শুরু করে দিয়েছি, সারা ভারতবর্ষে ঈশ্বর তো দাম বাড়িয়ে দিচ্ছে। আমি তো কেউ নই, আমি তো নিমিত্ত মাত্র। যা করার ঈশ্বর করছে, যা করার আল্লাহ করছে, যা করার প্রকৃতি করছে। আমি তো বলেছি যা করার প্রকৃতি করবে, আমি নিমিত্ত মাত্র। আমার এখনই নিঃশ্বাস বন্ধ হয়ে গেলে ব্যাস শেষ, মাটি ঢাকা দিয়ে দেবে। সারা ভারতবর্ষে দাম বাড়বে, কোতুলপুরে বাড়বে, কুমরুলে বাড়বে, সারা বাংলায় দাম বাড়বে, উত্তরপ্রদেশে বাড়বে। উত্তরবঙ্গে দামটা খেলা করতে পারলো, কেন বাড়লো? প্রকৃতি করেছে, প্রকৃতি ঈশ্বর। অতএব সমস্ত জায়গাতেই দাম বাড়বে। এইবারে যার মনে হবে আমার মনোমতো দামই এসেছে সে বিক্রি করবে, যার মনে হবে যে আমার মনোমতো দাম আসেনি আমি এখন হোল্ড করব, হোল্ড সে করতেই পারে। আপনার হাতে দু মাস সময়, ফুল ডিসেম্বর পর্যন্ত আপনার হাতে সময় আছে, কোনো চিন্তা নাই। কুমরুল বাড়বে, বাড়বে না নয়, কুমরুল বাড়বেই কালকে, বাড়বে না। সমিতির জুয়ার ছড়ি আমি ধরিয়ে দিলাম, আরে কোতুলপুর বাড়বে, মেদিনীপুর বাড়বে, হাওড়া বাড়বে, বাঁকুড়া বাড়বে, পশ্চিমবঙ্গে যত জেলা আছে সমস্ত জেলায় দাম বাড়বে। ডিসেম্বর সময় দেবে না, ডিসেম্বরে লোক হাওয়া খাবে। সরকার কিছু বোঝে না, আমার মা সরকার চালাচ্ছে, তার কোনো বুদ্ধি নেই। আমি আমার কৃষককে আমি আমার জায়গায় এনে দাঁড় করিয়ে দিয়েছি। এবার কৃষক সিদ্ধান্ত নেবে সে তার আলু বেচবে না আলু বেচবে না, না আমির আলীকে মেরে দেবে, সেটা কৃষকের সিদ্ধান্ত। কৃষক যদি মনে করে আমির আলীকে মেরে দিলে আমাদের সমস্যার সমাধান, অবশ্যই কৃষক এসে আমাকে মেরে দিতে পারে। কোথায় মারবে জায়গা সময় বলে দেবে, আমি হাজির হয়ে যাব। আমি মৃত্যুর জন্য প্রস্তুত, আমি মৃত্যুকে ভয় করি না। আমি আমার কৃষকের হিতে কাজ করছি। কৃষক যদি মনে করে আমির আলী আমাদের শত্রু, কৃষক আমাকে মেরে দিতে পারে, নো ক্লেম, আমার ফ্যামিলি কোনো ক্লেম করবে না। বিহারে যে আলুটা আছে সেটা পার্সেন্টেজে আসবে না। হাতে গোনা কয়েকটা স্টোর মালিকের দশ হাজার পনেরো হাজার আলু আছে, কয়েকটা কয়েকটা, বাকি সমস্ত স্টোর ঝাঁট হয়ে গেছে। আপনার হাতে দু মাস সময় আছে, আপনি যখন বুঝবেন যে আমার মনোমতো দাম এসে গেছে আপনি বেচবেন। সম্পূর্ণটা আপনার উপরে নির্ভর করছে। আপনি কাল বেচবেন, পরশু বেচবেন, সাত দিন পরে বেচবেন, না এখনই বেচবেন। আপনার আলু, আপনার ব্যবসা, আপনি নিজে যেটা ঠিক মনে করবেন সেটাই সঠিক। যদি মনে করেন আমির আলী প্রেডিকশন ভুল হয়েছে, আমির আলীকে মেরে দেওয়া উচিত, অবশ্যই আসবেন, মেরে দেবেন, কোনো অসুবিধা নাই। যদি বলেন আমির ভাই ঠিক করেছে, ব্যাস সাধুবাদ। আপনারা যেটায় খুশি আমিও তাতেই খুশি। আরে ধূপগুড়িতে এক লাখ টাকা, এক লাখ টাকা প্লাস আলুর দাম আছে। পুরো উত্তরবঙ্গে কোথাও এক লাখ টাকা নিচে বন্ডের দাম নেই। আরে আশরাফুল, তুমি যদি চাষি হও, তুমি যদি চাষি হও তাহলে এসে আমাকে মেরে দিয়ে যাও, আর তুমি যদি ফরওয়ার্ড কিলার হও তাহলে তোমার দিন শেষ। আমি বলেছি তো, আমার কৃষক একটা পাঁচশো ছাব্বিশ, দুটো পাঁচশো ছাব্বিশ, তিনটে পাঁচশো ছাব্বিশ, ছাব্বিশ ছাব্বিশ। আরে এক লাখ টাকা গাড়ি না হলে বন্ড ছাড়বে কেন? এক লাখ টাকা গাড়ি না দিলে বন্ড ছাড়বে না।
ফুল ডিসেম্বর পর্যন্ত সময়, কোনো কথা। আরে আশরাফুল, তোমার আলু ফরওয়ার্ড বেচা আছে, তুমি উল্টো পাল্টা কমেন্ট করছো। পুরো উত্তরবঙ্গের টোটাল বায়োডাটা আমার কাছে আছে। যে যে কম দাম কমেন্ট করছে সে হচ্ছে ব্লাডি বাস্টার্ড, ব্লাডি বাস্টার্ড। তার কারণ হচ্ছে যে উত্তরবঙ্গে কোনো জায়গায় দাম কম নেই। কোতুলপুরে দাম বাড়লে মেদিনীপুরে বাড়বে না, কোতুলপুরে যা হবে তার থেকে দশ টাকা বিশ টাকা বেশি হবে মেদিনীপুরে। এ নিয়ে টেনশনের কিছু নেই। কোতুলপুর বাঁকুড়া জেলার বাইরে নাকি? কোতুলপুর বাঁকুড়া জেলার বাইরে। যাই হোক, আপনারা উল্টো পাল্টা কমেন্ট করবেন, বুঝতে পেরেছি। সেটা সমিতিকে জিজ্ঞেস করো, সমিতির মাথায় যারা বসে আছে কেন তফাৎ, কি কারণে তফাৎ, তাদেরকে জিজ্ঞেস করো। লাল আলু এক লাখ চল্লিশ এক লাখ চল্লিশ হাজার টাকা গাড়ি, লাল আলু এক লাখ চল্লিশ হাজার টাকা গাড়ি। পনেরো টাকা পনেরোশো টাকা বস্তা কবে হবে সেটা আপনার আলু, আপনি যেদিন মনে করবেন যে আমার পনেরোশো টাকা হয়েছে সেদিন বেচবেন। আজরাফুলের কোনো কমেন্টের উত্তর দেওয়া যাবে না, তুমি ফরওয়ার্ড পার্টি, তুমি ফরওয়ার্ড পার্টি। আর একটা ব্লাডি বাস্টার্ড আছে। যাই হোক, ওদের সঙ্গে তর্ক বিতর্ক করে লাভ নাই। আগামী বিধানসভা ইলেকশনে তৃণমূল কংগ্রেস সরকার বিপুল গরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় আসছে। আগামী মুখ্যমন্ত্রী দেখতে চাই আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। সারা ভারতবর্ষের একমাত্র রোল মডেল মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার রূপকার মমতা বন্দ্যোপাধ্যায়, আগামী প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমার মা মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে পৃথিবীর ইতিহাসে নজির সৃষ্টি হতে চলেছে বাংলার ঘর প্রকল্প। গিনেস বুক অফ ওয়ার্ল্ডে বাংলার নাম উঠতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। অতএব আগামী প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। কাল সকালে লাইভে আসছি, সঙ্গে থাকবেন, সাড়ে আটটার মধ্যে লাইভ চালু।
হ্যাঁ।